দুইটা ফুটফুটে বাচ্চা রয়েছে এদের সাথে, বাচ্চা সহ যারা কবুতর খুঁজতেছেন তাদের জন্য গোল্লা কবুতরের মধ্যে এই পেয়ারটাও কিন্তু দুর্দান্ত দেখার মতো একটা পেয়ার। বাড়িতে ওরা তো ধরাই যাব না মনে হয়।
তারপর বাচ্চাটা দেখাই দেন।
কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, কারণ কোয়ালিটি 100% নিতে গেলে ওটা আছে, ওটা হচ্ছে নর কবুতর ডাকাডাকি করতেছে, আর ডান দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর, দেখার মতো এবং কোয়ালিটি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, একদম উড়াদুরা ডাকের কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি আলম ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, স্পেশালি বেশ কিছু রেসার কবুতরের কালেকশন পাবেন ভাইয়ের কাছে এবং কালারিং রাজগোল্লার রেড কালারের মধ্যে অনেকগুলো পেয়ার রয়েছে। একে একে দেখানোর চেষ্টা করব, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা আলম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে আলম ভাই আপনার কাছে?
আজকে ভরপুর কালেকশন আপনার নিজের চোখেই তো দেখছেন, আমি আর কি বলবো।
তা তো অবশ্যই, কারণ
হয়তো আমরা সব কবুতর দেখাইতে পারবো না, আপনার সব কবুতর যদি দেখাইতেছি আমার ভিডিও লাগবে তিনটা ভাই একসাথে।
তা তো অবশ্যই। তো ইনশাআল্লাহ
তাহলে আজকে আমরা 30 থেকে 35 পেয়ার দেখাবো,
30 থেকে 35 জোড়া কবুতর এখান থেকে দেখাবো, কিন্তু কবুতর আছে প্রায় 80 জোড়ার কাছাকাছি বা বেশি হবে।
বেশি হবে।
তো ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ নিতে পারবেন। এবং দামটা কিরকম থাকবে ভাই?
দামটা ভাই কোয়ালিটি যে আমার কাছে একদম হাই কোয়ালিটি, যদি ভালো কোয়ালিটির কবুতর আপনারা নিতে চান হয়তো 2 টাকা দিয়ে আমার বেশি কেনা লাগে, আমারও 2 টাকা বেশিতে বেচা লাগে।
আচ্ছা
তারপর আমি মনে করেন যে একদম যত কমে দেওয়া যায় আমি চেষ্টা করছি।
ইনশাল্লাহ যতটুকু কমে দেওয়া যায় চেষ্টা করছেন।
জি
তো তারপরে একটা কথা থেকে যে আলম ভাই, যে কেউ যদি একাধিক পেয়ার সংগ্রহ করে আপনার কাছ থেকে, তাদের জন্য কি আরো কিছু ছাড় করা যাবে কিনা ইনশাল্লাহ?
ভাই, কেউ যদি আমার খামারে এসে কবুতর নিতে চায়, 10 জোড়া কবুতর নিলে ভাই প্রতি জোড়ায় 100 টাকা করে ছাড়,
মানে 10 জোড়া নিলে 1000 টাকা কম পাইতেছে।
1000 টাকা ছাড়।
আচ্ছা, তো ইনশাল্লাহ যার যেভাবে সুবিধা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর ভাইয়ের এখানে আসার ঠিকানাটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80, imo WhatsApp বিকাশ সবই করা আছে।
অসংখ্য ধন্যবাদ আলম ভাই, আমরা কালেকশনগুলো দেখাবো। আর কিছু বলবেন কি?
যারাই কবুতরগুলো নেবেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
অবশ্যই।
হয়তো মনে করেন আপনারা কক্সবাজার থেকে ফোন করেন, বলেন ভাই 500 টাকা ডেলিভারি চার্জ, এত টাকা কেন? কিন্তু আমাদের খরচা যায় কিন্তু 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা দিবেন 500 টাকা, তারপর 500 টাকাও দিতে চান না, কারণ ভাই ডেলিভারি চার্জ তো ভাই 300 টাকা।
আচ্ছা আচ্ছা
হয়তো আপনারা 5 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ আমি নাও নিতে পারি আপনাদের কাছ থেকে, এরকমই।
আচ্ছা আচ্ছা, বিষয়টা এরকম। তো ইনশাল্লাহ যা যে
কিন্তু একটা কার্টন পাঠাইলে মনে করেন আমাদের 500 টাকার উপরে দিতে হয়।
খরচ হয়ে যায় আর কি।
খরচ হয়ে যায়।
তো যাই হোক, তো সবাই বিষয়গুলো মাথায় রাখবেন, যা যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করবেন। ভাই কালেকশন দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার গোরগরীয় জিএনএস পোর্টারের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর কবুতর, ডাকাডাকি করতেছে। আর ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর, একদম ভরপুর অ্যাক্টিভ। এটা কি মাস্টার পেয়ার ভাই?
মাস্টার পেয়ার,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর
ডিম বাচ্চা করা, এখন আবার নতুন করে ডিম দিয়ে দিবে,
ইনশাআল্লাহ। কতদিন লাগতে পারে আলম ভাই?
এক সপ্তাহ লাগবে না ভাই।
এক সপ্তাহ আগে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম চাইতেছি ৯,০০০ টাকা
৯,০০০ টাকা। ৯,০০০ টাকা কি এটা আপনার চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে নাকি? দর্শক বন্ধুরা, এই জোড়াটা চাওয়া দাম থাকবে ৯,০০০ টাকা। এটা একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। এটা হচ্ছে জিএনএস পোর্টার, খুবই কম পাওয়া যায়। যারা আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটাও কিন্তু গোরগরীয় জিএনএস পোর্টার নাকি? এটাও গোরগরীয় জিএনএস পোর্টার কবুতরের একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার। আজকে কিন্তু ভাইয়ের কাছে দুইটা পেয়ার আমরা জিএনএস পাইছি, দুইটা পেয়ারই কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো এবং কোয়ালিটি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, একদম উড়াদুরা ডাকের কবুতর। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আলম ভাই, এই জোড়াটাও রানিং আছে, একদম মাস্টার পেয়ার।
এই জোড়াটাও রানিং Master pair.
এই জোড়াটার দাম ছোট্ট করে বলে দিবেন ভাই, কত যেতেছেন?
এই জোড়াটা কোনো বাজি না, এটার দাম পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এটাও কি চাওয়া দাম আপনার?
যান আরও ৫০০ কম।
আরও ৫০০ টাকা কম। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ৮,০০০ টাকা দাম থাকবে বরাবর একদম। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ৬৪ জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে স্প্যানিশ গ্যানাডিনো পোটার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম পাওয়া যায় কবুতরগুলো, বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল না, অনেক রেয়ার একটা কালেকশন। আর কালারটা দেখেন, অ্যালমন্ড কালার একটা, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। অ্যালমন্ড কালারটা নর না মাদি ভাই?
অ্যালবন কালার যেটা, এটা হচ্ছে যে নর
আর কালো যেটা ওইটা হচ্ছে মাদি কবুতরটা।
মাদি।
দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন, সাইজটা দেখেন, গেট আপটা দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কীরকম চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম পড়বে ১০,০০০ টাকা।
এই জোড়াটার দাম পড়বে ১০,০০০ টাকা।
১০,০০০।
দর্শক বন্ধুরা, এক জোড়া স্প্যানিশ গ্যানাডিনো পোটার ১০,০০০ টাকা ভাই দাম বলছে। দামটা কি চাওয়া দাম আপনার না একদম?
যান আরও ৫০০ কম।
আরও ৫০০ টাকা কম, ৯,৫০০ টাকা।
যান আরও ৫০০ কম
এটা কি ফিক্সড? আরও ৫০০ কম, ৯,০০০ টাকা।
একদম।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে ৯,০০০ টাকা। ৯,০০০ টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া জার্মান বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জোড়াটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম ১০০তে ১০০ আছে। দেখেন 100% কোয়ালিটি, 100% গেট আপ, একদম ফুল ফ্রেশ।
আফসান গ্রিজেল কালারের একজোড়া জার্মান বিউটি, আমি শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনার এই জার্মান বিউটি জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার ইনশাআল্লাহ। এই পেয়ারটা কতদিন লাগতে পারে বড় ভাই ডিম দিতে?
এটা এক সপ্তাহ
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা কবুতরের সাথে আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন। নিশ্চিন্তে সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে কবুতরগুলো অর্ডার করবেন। ভাই কত যেতেছেন
ভাই, এটার দাম পড়বে ৮,০০০ টাকা।
এই জোড়াটা? ৮,০০০ টাকা। এটা কি চাওয়া দাম আপনার?
যান ৫০০ কম,
৫০০ কম, ৭,৫০০ টাকা।
যান আরও ৫০০ কম,
আরও ৫০০ কম, ৭,০০০ টাকা।
একদম।
একদম থাকবে ৭,০০০ টাকা। বন্ধুরা ৭,০০০ টাকা হলে এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, কারণ কোয়ালিটি 100% নিতে গেলে 2 টাকা বেশি দিয়েও কিন্তু সংগ্রহ করতে হবে ইনশাআল্লাহ। যারা কোয়ালিটি চেনেন, ভালো জিনিস খুঁজেন, তাদের জন্য স্পেশাল এই জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দেখতেই পাচ্ছেন এই যে স্ক্রিনের সামনের দিকে যে কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছন দিকে এই মুহূর্তে যেটা ডানে আছে ওইটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার সব কিছু মিলায়া একদম পারফেক্ট একটা জোড়া। যারা কালো বিউটি পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারেন। তো আলম ভাই, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা আছে?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা ডিম দিতে হাইয়েস্ট ২ থেকে ৩ দিন লাগে।
রানিং কবুতর, 2 থেকে 3 দিন লাগবে, এর মধ্যেই ডিম পারবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। এটা কি চাওয়া দাম আপনার না একদম?
যান ৩০০ কম,
৩০০ টাকা কম, একদম থাকবে কত ভাই?
যান আরও ২০০ কম, মাত্র।
৩২০০, আরও ২০০ কম, মাত্র ৩,০০০ টাকা। বরাবর ৩,০০০ টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। একদম টপ কোয়ালিটির একজোড়া কালো বিউটি, ভালো লাগলে যোগাযোগ করবেন। আলম ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা একটা বিগ সাইজের একটা লাহোরি ভাই,
বিগ সাইজের লাহোরি, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম পিওর হলুদ কালারের মধ্যে একটা জোড়া, আর নটটা পুরাই পাগলা, দেখতে পাচ্ছেন উড়াধুরা ডাকের কবুতর। যারা ডাক পছন্দ করেন স্পেশালি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আজকে ডিম না দিলেও কালকে দিয়ে দিবে।
আজকে ডিম না পারলেও ইনশাআল্লাহ কালকে ডিম পারবে, মানে ডিম চলে আসছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা পাঁচটা ডিম আছে ভাই।
তো ভাই আলম ভাই, এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই ৩৮০০ টাকা।
৩,৮০০ টাকা। একদম কত রাখবেন?
যান আরও ৩০০ কম,
আরও ৩০০ টাকা কম, ৩৫০০।
যান আরও ২০০ কম, একদম।
আরও ২০০ কম, ৩৩০০। আরও ১০০ কম দেন ভাই, ৩২০০ করে দেন।
যান ৩২০০ টাকা একদম।
বরাবর ৩২০০ টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
ভাই কোয়ালিটি আর মার্কিং দেখেন একদম, মনে করেন।
অবশ্যই যারা ভালো কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকের পুরো ভিডিওটাই থাকবে চমক। পুরো ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া, এটা টাইগার গ্রিজেল নাকি? টাইগার গ্রিজেল দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই রেয়ার একটা কালেকশন, কারণ গ্রিজেলের মধ্যে টাইগার গ্রিজেলগুলো খুব কম পাওয়া যায়। এখানে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডানে, আর বামে এখন যেটা আছে ওইটা মাদি, এবং এই পেয়ারটাও ফুল রানিং মনে হচ্ছে ভাই। ডিম বাচ্চা করা কবুতর তো ইনশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এই যে নট হইলো ভাই, ওই যে পায়ে দেখেন ট্যাগ করানো আছে।
নটটার পায়ে ট্যাগ লাগানো আছে,
হ্যাঁ, এটা হইলো যে মনে করেন রেস করানো কবুতর, এরা মনে করেন এটা যে কোনো ক্লাবের কবুতর।
রেস করানো কবুতর।
হ্যাঁ, এটা ওই যে ট্যাগটা যে খুলবে ওই সময় নাই, হয়তো কারো কাছে আটকা পড়ছে, আইনে বিক্রি করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে যে ট্যাগটা লাগানো আছে দর্শক বন্ধুরা, এটা কিন্তু আসলে রেসিং ট্যাগ, ঠিক আছে? রেসিং ট্যাগ অনেকেই বুঝবেন, দেখতে পাচ্ছেন আপনারা ট্যাগটা। তো ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আলম ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন দাম?
3500, যান 500 কম
একদম কত রাখবেন? 500 টাকা কম, 3000 চাচ্ছেন।
একদম, যান আরও 200 কম একদম।
আর একটু কমানো যায় না ভাই? 200 কম, 2800। দর্শক বন্ধুরা 2800 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এটা কিন্তু 100% রেসার, রেসিং ট্যাগ লাগানো আছে, বুঝতে পারতেছেন? এইটা ভালো কোনো ব্রিডারের কাছে গেলে ওই এক পিস কবুতরই কিন্তু 5000 টাকা, মানে 5000 টাকার নিচে সেল করবে না।
নটটা 5000 টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ সেটাই, কারণ ওইটা একটা রেসার কবুতর, 100% রেসিং ট্যাগ লাগানো আছে, দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসার কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার কবুতর একটা জোড়া, একদম পারফেক্ট কালার কম্বিনেশন। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দুইটা কবুতরের কালারটা জুম করে আপনাদেরকে একসঙ্গে দেখাচ্ছি। দুইটা কবুতরে কিন্তু একদম সেম কালারের। এইটা হচ্ছে এই জোড়াটার নর কবুতরটা, এই যে এটা হচ্ছে নরটা, সাইরা দিলাম, দেখেন আপনারা।
নরের ডাক আছে, সেই ডাক।
আর এটা হচ্ছে মাদি কবুতরটা। এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি। এই পেয়ারটা কিরকম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে 3500,
3500। রেড চেকারের এই জোড়াটার দাম পড়বে 3500। কম কত আছে?
300 কম,
300 টাকা কম, 3200। আরও 200 কম, 3000।
যান আরও 100 কম।
আরও 100 কম, 2900। তাহলে 2800 দিলে তো হয়ে যায় ভাই, 2800।
আচ্ছা 2800 একদম।
দর্শক বন্ধুরা এই জোড়াটাও থাকবে 2800 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন এই জোড়াটাও মাশাআল্লাহ একদম ভরপুর অ্যাক্টিভ আছে, একদম চঞ্চল। নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। হ্যাঁ, আমি নটটার ডাকটা শুরুতেই দেখাই দিছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের colour, quality, size, get up, standing position. কত যাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটা দাম পড়তে চাইতেছি 3500,
3500 টাকা। একদম কত রাখবেন?
যান আরও 500 কম,
আরও 500 টাকা কম, একদম থাকবে 3000 টাকা।
যান আরও 200 কম।
আরও 200 টাকা কম, মাত্র 2800 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া। বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন একদম পিওর একটা লক্ষা কবুতরের জোড়া। নরমাদি দুইটাই কিন্তু সেম, একদম পুতুলের মতো। গেট আপটা দেখেন আপনারা, সামনের দিকে যে কবুতরটা আছে স্ক্রিনের ডানে ওইটা হচ্ছে নর, আর বামে যেটা আছে পিছন দিকে ওইটা হচ্ছে মাদি। এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল রানিং। জি ভাই,
আলম ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন আপনি?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
এই জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500,
দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা। কম কত আছে ভাই?
যান 200 কম।
200 টাকা কম দিলে হয়?
যান আরও 100 কম,
আরও 100 কম, কত?
2200।
2200, 2000 করেন বরাবর, বরাবর 2000 টাকা।
যান 2000 টাকা একদম।
দর্শক বন্ধুরা এই লক্ষা জোড়াটা আপনারা নিতে পারবেন, একদম পিওর একটা জোড়া, বড় সাইজের মধ্যে, দুইটাই কিন্তু চুইঠাল মানে ঝুটিয়ালা। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম দুর্দান্ত একটা পেয়ার। দর্শক বন্ধুরা খুবই জনপ্রিয় একটা কবুতর, বাসিরাজ কোকা কবুতর, খুব সুন্দর চিকন সুরে বাঁশির মতো ডাকে। ওই যে নটটা ডাকতেছে, নটটা কিন্তু ডাকতেছে, তবে ওইভাবে ডাকতেছে না, কারণ ওদের খাঁচা রেখা আমরা কিন্তু ডিসপ্লে খাঁচাতে নিয়ে আসছি, তো যে কারণে হয়তো একটু ভয় পাইতেছে।
গ্যালারিতে।
আর কোকা কবুতর এমনিতেও ভয় পায়। তো যারা ডাক দেখতে চান ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আপনাকে ডাকের ভিডিও ভাই পাঠাই দিবে। আলম ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। জি, এটা ভাই 4-5 দিন।
কতদিন লাগবে ভাইজান ডিম পাড়তে? আবার 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না? মাশাআল্লাহ। দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরই কিন্তু একদম সেম, লাল টকটকে, একদম 100% ডাক সহ নিতে পারবেন। একদম কত রাখবেন ভাই জোড়াটা?
যান আরো 300 কম, 3200।
কত? 3200।
যান আরো 200 কম,
3200 আর 200 কম 3000।
একদম।
একদম থাকবে 3000 টাকা। দর্শক বন্ধুরা যারা কোকা কবুতর নিতে চান তাদের জন্য একটা কোকা কবুতরের জোড়া রয়েছে, 3000 টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই কবুতরের একটা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঝুটিটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ঝুটির কোয়ালিটিটা আপনারা দেখেন। এই যে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডান সাইডে, আর পিছনের বামে যেটা আছে এই মুহূর্তে ওইটা হচ্ছে মাদি। নর মাদি দুইটারই ঝুটি আলহামদুলিল্লাহ বড় সাইজের, যেরকমটা অরিজিনালি আপনার ইন্ডিয়ান কবুতরগুলোর মধ্যে থাকে। দেখেন আপনারা একদম পিওর একটা বোম্বাই রয়েছে এখানে। যারা ভালো কোয়ালিটির একজোড়া বোম্বাই খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা এটা মাত্র 2500 টাকা, 2500।
আলম ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা? মাত্র 2500। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে মাত্র 2500 টাকা। কবুতরগুলো দেখেন আপনারা, 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। দুইটা কবুতরের কালার কোয়ালিটি মার্কিংটা আপনারা একটু খেয়াল করেন। দুইটা কবুতর আপনারা দেখেন, এই যে দেখেন কবুতরগুলো। আলম ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। দর্শক রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। শার্টিং কত যেতে আসছেন দাম ভাই?
মাত্র 2800 টাকা।
2800। এই জোড়াটা একদম কত?
জি, যান 300 কম, একদম 2500।
300 কম, 2500, একদম 2500। আর একটু কমা দেন না ভাই, আরো 200 কম, 2200, 2300 না 2200, 2200 টাকা।
যান আরও 200 কম, 2300। যান 2200 টাকা।
দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে 2200 টাকা হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরের জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে শোকিং নাকি?
জি ভাই,
শোকিং কবুতর, নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের বামে, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। অনেক সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, দেখার মতো কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাদা রঙের যে কবুতরগুলো থাকে ওই কবুতরগুলোতে যখন ময়লা সয়লা থাকে না তখন দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর।
তো পেয়ারটা একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ, যারা নিতে চান যোগাযোগ করবেন। একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। ছোট্ট করে দামটা বলে দিবেন বড় ভাই।
3200 টাকা।
3200, আর একটু কম করেন, 200 না 3-এর নিচে আছে দাম, 2800, আরও 100 কম মাশাআল্লাহ, মাত্র 2700 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
যান আরও 200 কম, যান আরও 200 কম, যান আরও 100 কম, 2700 টাকা।
মনে রাখবেন 2700 টাকায় কিন্তু ভাই সাদা শোকিং দিয়ে দিছে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালো কিং কবুতরের একটা জোড়া নাকি? এটা হচ্ছে কিং কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মাদি, কই গেল মাদি ভাই, উড়ে যাইতেছে একা, এই যে মাদি। আর ওইটা হচ্ছে নর কবুতরটা, এটাও ডিম বাচ্চা করা আলম ভাই, রানিং কবুতর না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। জি,
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে। আর এই পেয়ারটার দাম কত যেতেছেন ভাই?
মাত্র 2800 টাকা।
2800, 2800, একদম কত রাখবেন?
800, 300 কম।
300 টাকা কম না দর্শক, এই জোড়াটা 300 টাকা কম থাকবে, একদম থাকবে 2500 টাকা।
যান আরও 200 কম।
আরও 200 টাকা কমায় দিছে ভাই, মাত্র 2300 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরটা হচ্ছে শৌখিন কবুতর এবং এটা ব্লুবার শৌখিন এর নর নাকি?
জি জি ভাই, জি
রানিং নর ভাই, ফুল রানিং না? দর্শক বন্ধুরা এটার সাইজ কিন্তু অনেক বড়, একটু ভয় পাইতাছে দেখেন। যদি কারো শৌখিন এর নর লাগে এই নরটা নিতে পারেন। এই নরটার দাম কত যেতেছেন ভাই?
2500 টাকা।
2500, একদম 2500 থাকবে, 300 টাকা কম, একদম 2200।
300 কম।
আরও একটু কমায় দেন না ভাই, আরও 200 কম।
যান আরও 200 কম।
দর্শক বন্ধুরা এই জোড়াটা, এই কবুতরটা আরও 200 টাকা কম পাবেন, 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলম ভাই এটা কি কবুতর?
এটা 12 মা।
বারহুমা কবুতর, কালো বারহুমা। দর্শক বন্ধুরা ব্ল্যাক কালারের বারহুমা কবুতর, এই যে দেখেন বারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একদম বিগ সাইজ ভাই, একদম Big size.
ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, বডি কালার, বডি ফিটনেসটা দেখেন। এটা ডিম বাচ্চা করা কবুতর ভাই, রানিং কবুতর, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং। জি,
কত কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম 3000 টাকা,
3000 টাকা। একদম কত রাখবেন আলম ভাই?
500 কম, 2500।
500 কম, 2500। দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটা দেখেন, 2500 টাকা দাম বলছে ভাই, 2500 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের মধ্যে কালারিং রাজগোল্লা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো কালেকশন। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা, কারণ মার্কিংটা অনেক সুন্দর আছে। এবং কবুতরের জোড়াটা অলরেডি ডিমে আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা ডিম কমপ্লিট না ভাই?
জি ভাই।
এই যে দেখেন দর্শক বন্ধুরা দুইটা ডিমই কিন্তু কমপ্লিট। ডিম দুইটা কি জমছে ভাই?
হ্যাঁ, না এটা কালকে কমপ্লিট কর।
জমানো ডিম, গতকালকে ডিম কমপ্লিট করছে না, আবারও কবুতর ডিমে চলে গেছে মাশাআল্লাহ। কবুতর কিন্তু অনেক লক্ষ্মী, জোড়া জোড়া বাচ্চা করবে ইনশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2800 টাকা।
এই জোড়াটার দাম পড়বে 2800। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম পড়বে 2800 টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা 2800 টাকার বিনিময়ে, আরেকটু কমায় দেন না ভাই,
যান 100 কম, 27।
100 কম, 2700, 2700 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, এটাও রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার। দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর। এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর না মাশাআল্লাহ।
ফুল রানিং।
আলম ভাই এই জোড়াটা কিরকম কেমনি কি দাম চাইতেছেন?
এই জোড়াটা কোনো বাজি না, এটার দাম পড়বে 2500 টাকা।
2500, একদম 2500, 300 টাকা কম, 200 কম, 500 কম, মাত্র 2000 টাকা।
300 কম, 200 কম,
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতরগুলো দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে। এই পেয়ারটাও কিন্তু দুর্দান্ত দেখার মতো একটা পেয়ার, স্পেশালি নর মাদি দুইটাই কিন্তু সেম কালার সেম গেটআপের। ডান দিকে যেটা আছে ওইটা মাদি, বাম দিকে যেটা আছে ওইটা নর। অলরেডি ডিম পারছে দর্শক বন্ধুরা, এই পেয়ারটার সাথেও দুইটা ডিম রয়েছে, ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ দুইটাই ডিম।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন। আলম ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ডিম ডুম সহ?
3200 টাকা। 200
3200 টাকা। একদম কত?
যান, 200 কম, যান আরও 200 কম, একদম
200 কম, 3000, আরও 200 কম, 2800, একদম 2800 টাকা। দর্শক বন্ধুরা 2800 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে। এই পেয়ারটা আলহামদুলিল্লাহ জোড়া বাচ্চা ফুটায় বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা ফুটফুটে বাচ্চা রয়েছে এদের সাথে। বাচ্চা সহ যারা কবুতর খুঁজতেছেন তাদের জন্য ইনশাআল্লাহ বাচ্চা সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটার নামাই দেই, এই যে দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম সাইজের দুইটা বাচ্চা, মানে দুইটা বাচ্চাকেই সমানভাবে খাওয়ায়। খুবই লক্ষ্মী কবুতর, আশা করি জোড়া বাচ্চাই বড় করতে পারবে। ভাই কত যেতেছেন?
3500 টাকা।
3500 বাচ্চা সহ, একদম কত?
বাচ্চা সহ যান 300 কম
300 কম, বরাবর 3000 করা যায় না ভাই জোড়াটা? বরাবর 3000 টাকা। দর্শক বন্ধুরা, আকাশি কালারের কালারিং রাজগোল্লাগুলো কিন্তু খুবই জনপ্রিয়। মাত্র 3000 টাকার বিনিময়ে দুই দুইটা বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, একদম লাল টকটকে আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কি ডিমে আছে ভাই?
ভাই। ডিমে তো ছিল, বেবি একটা ফুটছে সকালে দেখলাম,
মানে ডিমে ছিল, বাচ্চা ফুটছে একটা।
একটা ফুটছে।
আচ্ছা একটু দেখাই দেই, এই যে দেখেন কিভাবে বাড়ি দেয়, পরে তো ধরাই যাব না মনে হয়।
তারপর বাচ্চাটা দেখাই দেন।
এই যে দেখেন, আমি একটু দেখাই দেই,
হ্যাঁ বাচ্চা মালসা সহ।
এই যে দেখেন বাচ্চা আছে একটা, আর একটা ডিম আছে নাকি?
জি
তো ওই ডিমটাও ফুটবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি।
আলম ভাই কত যেতেছেন এই জোড়াটা?
এই জোড়াটা দাম পড়বে ভাই 3200, যান 200 কম, 3000 একদম একদম।
একবারে করে দেন ভাই, একবারে 3200 না, আর একটু কমাই দেন, 200 টাকা কম, 3000 টাকা বাচ্চা সহ ইনশাল্লাহ এই প্যাডটা আপনারা 3000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে এই পেয়ারটাও অনেক সুন্দর একটা পেয়ার। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা নর, একদম বুক সাদা পিওর, একদম পিওর বুক সাদা কালারিং গোল্লা নর।
এটা মাদি, এটা মাদি, এটা মাদি, এটাই মাদি।
তবে মাদিটা তো ভাই এইটাই মাদি, তাহলে নরটা তো ভাই, এটা নরটা তো ভাই গোল্লা না, গররা, গররার নর।
নটটা হচ্ছে গররা।
দর্শক বন্ধুরা, নরটা হচ্ছে গররা কবুতরের নর আর মাদিটা হচ্ছে গোল্লা কবুতরের মাদি, বুক সাদা মাদি দেখতে পাচ্ছেন।
জি।
এখন এটা জোড়াটা কেমনে কি চাইতেছেন?
আর জোড়াটার দাম পড়বে ভাই ছোট্ট করে বলে দিই একদম 3000, যান 500 কম, 2500 টাকা একদম।
3000 টাকা, আরও 500 কম, 2500 এই জোড়াটা। আর সিঙ্গেল নিলে ভাই আলোচনা সাপেক্ষে যদি কারো গররাল নর লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর যদি কারো ওই মাদিটা লাগে, বামে যেটা আছে আর কি, ওই মাদিটাও নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই জোড়াটাও মাশাআল্লাহ আকাশি কালারের মধ্যে কালারিং রাজগোল্লা, অনেক সুন্দর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই পেয়ারটাও ফুল রানিং আছে, হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই। ডিম বাচ্চা করা মালসা দিলেই ভাই ডিম দিব না, আজকে মনে হয় দিব, ওই যে মাদি উঠতেছে না, দেখেন মাদি ডিম দিয়ে হ্যাঁ বসে যায় ডিম পাবে।
আচ্ছা এই যে দেখেন, ও বৈশা যায় না, আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা। এটাও কি একদম না চাওয়া দাম?
500 কম ভাই,
500 কম, 2500, আরও 200 কম, মাত্র 2300 টাকার বিনিময়ে।
যান আরো 200 কম।
দর্শক বন্ধুরা, 2300 টাকার বিনিময়ে আকাশি কালারে কালারিং রাজগোল্লা ইনশাল্লাহ আজকালকের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে মিলি রেসার কবুতরের একটা জোড়া। মিলি রেসারের বাচ্চা এগুলা, অনেকেই রেসার কবুতরের বাচ্চা খুঁজেন, কারণ রেসার কবুতরের বাচ্চাগুলো ছোট থেকে বড় করলে খুব সহজেই ঘর বাড়ি চিনতে পারে এবং কোথাও উড়ে গেলে নিজে থেকে চলে আসতে পারে।
জি।
তো যারা রেসার কবুতরের বাচ্চা খুঁজতেছেন, মিলি রেসার অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা জোড়া আছে, নিতে পারেন। এই মিলি রেসার বাচ্চা জোড়াটা কত যেতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2000 টাকা, যান 200 কম।
একদম কত রাখবেন? 1500 করা যায় না ভাই?
না ভাই
1500 করা যায় না?
যান আর 100 কম, 1700।
1700। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম 1700 টাকা।
3 করে দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, 3 করে আছে।
দেখেন তিন পরে আছে, তিন পরে আছে দর্শক বন্ধুরা, একদম লাইট কালারের মধ্যে সুপার মিলির বাচ্চা নিতে পারবেন 1700 টাকা দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, আর একদম লাল টকটকে একটা বোম্বাই জোড়া দর্শক বন্ধুরা আমরা দেখাচ্ছি, দেখেন আপনারা। এটা হচ্ছে মাদি কবুতরটা, হ্যাঁ এটা হচ্ছে, এটা নটটা, আর বামে যেটা আছে ওইটা মাদি।
না এটা নর, এটা নটটা
দর্শক এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, একদম পিওর কালার, দুইটাই কিন্তু একদম লাল টকটকে, ডিম বাচ্চা করা কবুতর ভাই, আর একদম ইন্ডিয়ান বোম্বাই কিন্তু এটা, ডিম বাচ্চা করা রানিং আছে, নিতে পারেন।
ডিম বাচ্চা করা। জি ভাই,
আর এই জোড়াটার দাম কত যেতেছেন ভাই?
ভাই 3000 টাকা, 500 কম ভাই, 2500।
3000 টাকা। এটা কি চাওয়া দাম আপনার না একদম? 500 কম, 2500, একদম 2500, আরও 200 টাকা কম, মাত্র 2200 টাকায়।
যান আরো 200 কম, মাত্র 2200 টাকা।
2200 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে টাকা পাঠিয়ে মাত্র 12 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন আশা করা যায়।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি এবং এই মুহূর্তে আমরা আপনাকে দেখাচ্ছি একটা সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের পাক সাদা, বুক সাদা, লেঞ্জা সাদা একটা সিঙ্গেল নন্না মাদি মাদি কবুতর।
মাদি
দর্শক বন্ধুরা দেখেন, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং নাই, একদম সুপার কোয়ালিটির একটা মাদি আছে। যদি কারো মাদি লাগে এরকম কোয়ালিটির, এই যে দেখেন আমি দেখাই দিই একটু, এই যে দেখেন লেঞ্জাটা পুরোটাই কিন্তু সাদা, আবার বুকটা দেখেন এটাও কিন্তু পুরোটাই সাদা। তো যাদের এই কোয়ালিটি মাদিটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই দামটা একটু কমায় সময় বলে দেন।
একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা। আচ্ছা 200 টাকা আপনি কনসিডার করেন, 1800 রাখেন।
আচ্ছা যান 1800।
1800 টাকা দর্শক বন্ধুরা এই মাদিটা যারা নেবেন ইনশাল্লাহ আশা করি লাভবান হবেন, because এই কোয়ালিটির জোড়া মানে এখন বর্তমান বাজারে 4000 টাকার উপরে চলতেছে।